আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গেল দুই দিন আগে বাংলাদেশে একজন মিডিয়া ব্যক্তিত্ব এসেছিলেন, যে তিনি তুরস্কের একটা নামকরা সিরিজে অভিনয় করেন। আমরা অনেকেই জানি তিনি উসমান বের চরিত্রে অভিনয় করেন। সম্ভবত আমার যদ্দূর নামটা মনে আছে বোরাক, এই এই জাতীয় একটা নাম। আমি হয়তো এত কিছু আসলে জানি না, তো আমি এটা জানি যে মানে বাস্তবিক নামটা আমি জানি না, তবে এটা জানি যে একজন মিডিয়া ব্যক্তিত্ব এসেছিলেন বাংলাদেশে। তিনি কিনা বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিন দেশ সফর করেছেন। ইনি তুরস্কের একজন অভিনয় শিল্পী। তিনি যখন বাংলাদেশে এসেছেন, তিনি মিডিয়ার মাধ্যমে আমি আমি ফেসবুকে দেখেছিলাম বা অন্য কোথাও দেখেছি যে তিনি বলেছেন যে বাংলাদেশে এসে বাংলাদেশে নাকি তার ভক্তের সংখ্যা অনেক বেশি। তিনি বাংলাদেশের বেশ প্রশংসা করেছেন করেছেন এবং বলেছেন যে এই সিরিজটা বাংলাদেশে দেখে, এবং তিনি বলেছেন যে ভারত বা পাকিস্তানের থেকে বাংলাদেশে তার জনপ্রিয়তা অনেক বেশি। এটাতে তার অনেক ভালো লাগলো, তিনি অভিভূত হলেন। যা হোক, তিনি বাংলাদেশে এসেছেন এবং এই বাংলাদেশে যে তার মানে স্টারডম, এটাতে থেকে তিনি অনেক বিস্মিত হয়েছেন। তো আমার কথা হলো, শুধুমাত্র আমি দেখি আরো যদি তার আগে দেখি যে বাংলাদেশে যেই আসেন, ধরেন নেইমার আসুক বা মেসি আস আসুক, অর্থাৎ ব্রাজিলের বা আর্জেন্টিনার বা অন্যান্য যারা আসুক, উপচে পড়া দর্শক হয় সরাসরি দেখার জন্য তাদের। আজকে নেইমার আসুক, দেখবেন যে অভিভূত হবে যে বিশাল বড় স্টারডম সে, এবং বাংলাদেশে সে বাংলাদেশে তার বিশাল জনপ্রিয়তা, এটা তিনি অভিব্যক্ত করবেন। নেই মেসি আসুক, তার ক্ষেত্রেও এরকমই হবে। দেখবেন যে উচ্চমূল্যের যে টিকিট, সেই টিকিট দ্বারাও তাকে দেখবেন যে লোক দেখতে যাবে। আমরা যদি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ক্ষেত্রেও দেখি যে তিনিও যদি আসেন, তারও একটা বড় একটা ফ্যান বেস বাংলাদেশের আজ থাকবে। আমরা যদি শাহরুখ খানের দেখি, সালমান খানের দেখি, হৃতিক রোশন দেখি, ক্যাটরিনা কাইফ দেখি, কারিনা কাপুর দেখি, যে কেউ যদি আসুক, দেখবেন যে তাদের একটা ফ্যান বেস তৈরি হবে আছে, এবং বাংলাদেশে ওইটা একটা বেশ জনপ্রিয়। অক্ষয় কুমার যদি আসে, তাহলে দেখবেন যে বিশাল বড় একটা ফ্যান বেস থাকবে। বাংলাদেশের যে উন্মাদনা আছে সেটা তাদের ভিতরে দেখা যাবে যে বিশাল বড় একটা উন্মাদনা তাদেরকে নিয়ে আছে, এটা তারা বুঝতে পারে। ইভেন বাংলাদেশে বাংলাদেশে যদি আসে, যেমন কল ভারতীয় বাংলারা যদি আসে কোনো ফ্যান বাংলাদেশে যদি কেউ আসে, যে মিডিয়ার কেউ যদি আসে, যেমন জিৎ আসুক বা দেব আসুক কিংবা প্রসেনজিৎ আসুক, মিঠুন চক্রবর্তী আসুক, স্বস্তিকা মুখার্জি আসুক, তারপরে আরও যারা আছে, তারা যদি কেউ আসে তাহলে দেখতে পারবে যে বাংলাদেশে তার বিশাল বড় একটা ফ্যান বেস। এখন তার তার এখানে যতটুকু ফ্যান বেস আছে, মানে অর্থাৎ কলকাতা বলেন বা যার যার স্থানের যে ফ্যান বেস আছে, তার থেকে বাংলাদেশে ফ্যান বেসের পরিমাণটা অনেক বেশি তার কাছে। এবং যাওয়ার পর সে স্বস্তিতে স্বস্তি হবে যে বা আমাদের দেশের তুলনায় সে বাংলাদেশের অনেক বড় একটা আমার ফ্যান বেস আছে উল্লেখ করার মতো, তারা এটা সে যে তাদের এলাকায় মানে তাদের দেশে এটা বলতে পারবে। এটা গেল মিডিয়া পাড়ার। বা এখন আরও আছে, আমি বলেও শেষ করতে পারবো না যে আমেরিকার যদি কেউ আসে বা ফ্রান্সের কেউ আসে বা হলিউড বলিউড মানে অন্যান্য যারা আছে তারা যদি কেউ আসে তাহলে দেখতে পারবে বাংলাদেশে তাদের বিশাল বড় একটা ফ্যান বেস, যেটা কিনা তাদের দেশেও নাই কিন্তু বাংলাদেশে আছে। এটা গেল মিডিয়ার মানুষজনের কথা, যদি তারা আসে তাহলে তারা বুঝতে পারবে এরকম অবস্থা। আবার আমি যদি দেখি যে কোনো প্লেয়াররা যদি বাংলাদেশে আসে, আমি এটা মানে মিডিয়া বা প্লেয়ার কথা বললাম যে সচিন টেন্ডুলকার বা অন্যান্য যারা আছে তারাও যদি আসে তারাও দেখতে পারবে যে বিশাল বড় একটা ফ্যান বেস বাংলাদেশের ভিতরে আছে। বাংলাদেশে আমাদের দেশে নিজস্ব সংস্কৃতি আছে, আমাদের দেশেও নাটক হয়, সিনেমা হয়, আমাদের দেশেও মঞ্চ নাটক হয়, আমাদের দেশেও সিনেপ্লেক্স আছে। এমন বিশ্বের এমন অনেক দেশ আছে যাদের কোনো নিজস্ব আপনার সিনেমা হয় না বা নিজস্ব এরকম কোনো বিনোদনের ব্যবস্থা নেই, কিন্তু বাংলাদেশের এরকম অনেক কিছুই আছে। এবং বাংলাদেশের ইদানিং যদি আমি দেখি বা আমরা দেখি তাহলে অনেক সেলিব্রিটি আছে যারা দেশের বাহিরে যেয়ে তাদেরও আলাদা একটা ফ্যান বেজের সৃষ্টি করতে সক্ষম হচ্ছে বা ইদানিং। কিন্তু বিদেশের যারা আছে তারা সরাসরি বাংলাদেশের ভিতরে একটা ফ্যান বেজের সৃষ্টি আছে। এখন আমাদের বিনোদনের এতই বাংলাদেশের জনপ্রিয়তা, খেলাধুলা বলেন, সিনেমা বলেন, মুভি বলেন, নাটক বলেন, ওটিটি বলেন, সিরিজ বলেন, কৌতুক বলেন, রোমান্টিকতা বলেন, প্রত্যেকটা দেশের আপনি যদি দেখেন বাংলাদেশে আসে আছে আসে এবং এটা পাইরেসি হিসাবে। আমি যদি মনে করি ধরি যে বাংলাদেশের সিনেমা হলেতে যদি এরকম কোনো সিনেমা না চলে বা এভাবে যদি আমাদের ইন্টারনেট ইন্টারনেটের মাধ্যমে হয়, তাহলে এটা বলা হয় ধরলাম যে স্বাভাবিকভাবেই, বা নেটফ্লিক্স আছে, হইচই আছে, অ্যামাজন প্রাইম আছে, এটাতে তারা বাংলাদেশের মানুষজন অল্প মূল্যে দেখে এবং এমনভাবে দেখে বাংলাদেশের কোনো ভালো কন্টেন্টে এরকম সময় ইনভেস্ট করে না, কিন্তু ওদের ক্ষেত্রে এটা করে। যাই হোক, ওদের হিউজ অ্যারেঞ্জমেন্ট আছে, যার কারণে এটা ওই দেশে নাই, কিন্তু বাংলা বাংলা আমাদের দেশে নাই, কিন্তু ওই দেশেরটা আছে। এই কারণে আমাদের যে ওদের যে মানে যে হিউজ অ্যামাউন্টটা, এটা আমাদের দেশের কোনো মিডিয়াতে করতে পারে না বা হয় না সাধারণত এরকমভাবে, বা যদি করে তাহলে এটা লাভ উঠে আনা সম্ভব না। এখন তাই বলে ও দেশের ভিন্ন দেশের মানুষ আছে, আমাদের দেশেও মিড আমাদের দেশেও তারপরেও না চলেও অনেক অনেক আমি যদি দেখি তাহলে তাহলে দেখবো যে অনেক অনেক ধরনের মুভি বা অনেক ধরনের নাটক মুক্তি পায়, এগুলোও দেখে বাংলাদেশের মানুষ, আবার ওইগুলোও দেখে। আমাদের দেশে যদি দেখি আমা আমাদের চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, শাকিব খান, একটা ভালো একটা ফ্যান বেজ আছে তাদের, আবার অন্য দেশের আছে। মানে আমার কথা হলো এখন দেখেন যে এত মিডি এত সময় আমরা এই দিকে ব্যয় করি, আমাদের আমরা যদি দেখি যে একজনের মিডিয়ার আমরা যে আমরা মেসির একটা ফ্যান, বড় ফ্যান আছে, কিন্তু অন্যান্য ফ্যানটা খুব কম, ভালো লাগে কিন্তু এত ফ্যান বেজ নাই। শাহরুখ খানের থাকতে পারে আমাদের বাংলাদেশে, বাট অন্য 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 কিছু নাই এরকম। কিন্তু আমাদের দেশে সবারই জনপ্রিয়তা অনেক বেশি, সবারই দেখবেন যে সবারই ফ্যান বেজ আছে বাংলাদেশের ভিতরে, তারা দেখবেন যে অনেক বাংলাদেশের জনপ্রিয়। এটা তো হওয়ার কথা ছিল না। আপনি দেখেন যে উসমান এই বের যে চরিত্র, যে লোকটা, বা ভারতেও কিন্তু এই সিরিয়ালটা প্রচারিত হয়, বা পাকিস্তানেও এই সিরিয়ালটা প্রচারিত হয়। দিরিলিস আর্তুগরুল এই সিরিজটা নিয়ে অনেক মাতামাতি হয়েছে এবং বিভিন্ন মুসলিম দেশে বিভিন্নভাবে টাইট সাবটাইটেলে নিজস্ব ভাষায় নিজস্ব নিজস্ব ভাষাতে তারা এটা ডাবিং প্রচার করে তাদের টেলিভিশন মিডিয়াতে প্রচার করছে, যার ফলে আমি মনে করি যে এদের ফ্যান বেস সব দেশেই আছে। কিন্তু তিনি এসে বাংলাদেশে বলেন যে বাংলাদেশের যে তার যে ফ্যান বেজের পরিমাণ সেটা অনেক বেশি, মুগ্ধ হয়েছেন। এই যে মুগ্ধ হলেন, আমার কথা হলো যে ইনি এসেছেন, তিনি ভারতের কথা বললেন না বললেন না কেন? ভারতে তো অনেক বিশাল বড় একটা দেশ, অনেক বিশাল বড় মানুষ, অনেক বড় অনেক মানুষ, কোটি কোটি মানুষ, তাদের তারাও তো দেখে, তারা বলতে পারলো না কেন যে ভারতে আমার বাংলাদেশের থেকে ভারতে অনেক ফ্যান আমার বেশি, বা পাকিস্তানে বেশি। পাকিস্তানও তো মুসলিম কান্ট্রির একটা দেশ, তারাও তো এই দিল্লি আর্তুগরুলের এটা সিরিজটা দেখে, তারাও তাহলে সে দেশের মানুষজনকে বলতে পারলো না কেন যে পাকিস্তানের মানুষজন অনেক বেশি, তারা আমার ফ্যান বেজ আছে, বাংলাদেশেরটা কেন? আসলে কি বাংলাদেশের এই মিডিয়া বা ক্রিকেট খেলাধুলা বা বিনোদনের ক্ষেত্রে কি অনেক বেশি সময় দেয় না মনে করা মনে হয় অন্যান্য দেশের তুলনায়? অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে অবশ্যই বেশি পরিমাণে এই যে যে মিডিয়াতে বলেন বা খেলাধুলাতে বলেন বিশাল বড় একটা সময় দিচ্ছে, তরুণ বলেন বা উঠতি বয়সের পোলাপান ছেলে ফেলে বলেন বা তরুণ বলেন বা বৃদ্ধরা বলেন, সবাই কিন্তু এই জ্বর আক্রান্ত। ভারতের টেলিভিশন মিডিয়াও কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি পরিমাণে টাকাগুলো নিয়ে যাচ্ছে, নেটফ্লিক্স বেশি পরিমাণে টাকা নিয়ে যাচ্ছে, অ্যামাজন প্রাইম ভিডিওতে নিয়ে যাচ্ছে, সবাই নিয়ে যাচ্ছে কিন্তু। এবং তাদের দেশে কিন্তু এই আটা নাই, ফ্যান বেসটা নাই এরকম। বাংলাদেশে এত ফ্যান বেস তাদের থাকে কেন? এত বিনোদনের বিনোদনের মাধ্যম আমাদের দেশে কেন? মানে এত বেশি বিনোদন লাগে কেন? কেন বলা হয় না, একটা প্রতিবেদন হয় না যে আর্জেন্টিনা যখন খেলা হয় তখন বলা হয়েছিল বাংলাদেশের আরেকটা আর্জেন্টিনা। তো বাংলাদেশে খেলাই হয় না। এখন বাংলাদেশে আপনি দেখেন যে এই মুহূর্তে কোথায় খেলাধুলা হচ্ছে কিনা বা ফুটবল নিয়ে কোনো মাতামাতি হচ্ছে কিনা, আসলে হচ্ছে না। যখন খেলা হচ্ছে তখন কিন্তু হচ্ছে, এবং অনেক বেশি মাতামাতি হচ্ছে। তো এটা কেন? আমাদের দেশে তো একটা চাহিদা আছে যে আমরাও তো ফুটবলে ভালো মনোযোগ দিতে পারি, এখান থেকে তো ভালো বিনিয়োগ করা সম্ভব, ভালো আয় করাও তো সম্ভব। তাই ওদের দেশের আমাদের এত ফলো করতে হবে কেন? বা করি ঠিক আছে, কিন্তু আমাদের দেশেও তো একটা সামঞ্জস্য আছে। আমাদের দেশে ফুটবল খেলা হয়, আমাদের দেশেও পছন্দ করি, তাও পাশাপাশি ওদেরটাও আমাদের পছন্দ করা হয়। আমাদের দেশে ফুটবল খেলাই নাই, আমাদের দেশে সেরকমভাবে ওই যে তো দিল্লি সাত্তুগুলোর মতো আমাদের কোনো সিরিজ বানানোর কোনো ইয়াই নাই, মাধ্যমই নাই। কিন্তু তাদের দেশেও হচ্ছে, বা তাদের দেশে এত মাতামাতি নেই, আমাদের দেশে এত কেন মাতামাতি হবে? আমার কথা হলো এটা। আমরা এক এখন দেখি যে তুরস্কের একটা প্রেসিডেন্ট আসলো বাংলাদেশে, ঠিক আছে, তাহলে সেটার ক্ষেত্রে আমরা কতটুকু আমরা আলোচনা কেন্দ্রবিন্দু, আমরা কতটুকু তাদের ফ্যান বেস আমরা মনে করি আছি, এরকম কিন্তু নাই। আমরা যদি দেখি যে ফ্রান্সের প্রেসিডেন্ট বেরিয়ে গেছে, আমাদের দেশে এসেছে, আমরা জানবো না কিন্তু কোনো কখনো আমরা দেখব না যে কোথাও কোন একটা সম্মেলন হচ্ছে। আমাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা মাতামাতি নেই। আমাদের দেশে কি মাতামাতি আছে? বিনোদন, নাটক, T V series, O T T, cricket, football, hockey, badminton, এইগুলো। তে এগুলো আমাদের দেশে কিন্তু আসলে তেমন একটা নেই, কিন্তু আমাদের দেশে ফ্যান বেসটা তাদের অনেক বেশি। যেই আসুক তারাই বলে যে আমার ফ্যান বেস বাংলাদেশে আছে, আমাদের দেশে আমাদের আমার ফ্যান বেস বাংলাদেশে অনেক বেশি, আমার ফ্যান বেস বাংলাদেশে অনেক বেশি। কেন ভাই এটা এটা কেন হবে? হুমড়ি খেয়ে পড়তে হয়। আমি দেখলাম যে আজকে একটা ভিডিওতে যে ওনাকে দেখতে না পেয়ে একটা তরুণ কান্নাকাটি করছে। এটা কান্নাকাটির কি হলো আসলে?
এরকম যদি দেখেন আসলে মেসি আছে বা শাহরুখ খান আছে, সালমান খান আছে বা সবাই যারা আছে, তারা যদি আসে তাহলে দেখবেন যে দেখতে না পারলে এরকম অবস্থা হয়, হবে কান্নাকাটি হবে, রাগারাগি হবে, কত কিছুই হবে। আসলে এটা কেন হয়? হোক, ঠিক আছে, বিনোদনের প্রয়োজন থাকে, কিন্তু বিনোদন আপনি আপনার কাজ করার পর বিনোদন করেন। তুরস্কের মানুষরা কি আসলে ফুটবল খেলা বোঝে না? বা পুরুষ তুরস্কের মানুষ কি আসলে ফুটবল খেলা দেখে না? তুরস্কের মানুষ কি এই সিরিজ দেখে না? তুরস্কের মানুষ কি আসলে বা ভারতের কোনো একটা, তারা কি ফুটবল খেলা বোঝে না? তাদেরকে ফ্যান বেস থাকার কথা হয় না? তো এই লোকটা এসে তাহলে তাহলে বলতে পারে না কেন যে বাংলাদেশে আছে ওই দেশে আমার কোনো ওইরকম প্রথম স্থানে অধিকার নাই, আমার কোনো ফ্যান বেজ নাই। আমি আসলে হ্যাঁ, এটা তার যোগ্যতা, এটা তার আসলে ক্যাপাবিলিটি, সে এটা করতে পেরেছে, আসলে এটা তার সাকসেস, তার এটা কাজই, তার যে দেশে দেশে তার যে সব জায়গায় যে একটা ফ্যান বেস বানাবে এইটাই কিন্তু তার কাজ। কিন্তু আপনারও তো একটা কাজ আছে, আপনার কোন কাজ, আপনার কাজে মনোযোগ দিতে হবে, আপনাকে লেখাপড়া করতে হবে। অনেক দেখবেন বেকার আছে বা নিজের যে তার যে যে কাজটা করা দরকার সেই কাজটা না করে সে এখানে এইগুলো নিয়ে আসলে আজ ইয়া কথা বলছে। ওইখানে যেতেই হবে, পাঁচ হাজার টাকার টিকিট হোক, দশ হাজার, পনেরো হাজার, এক লাখ টাকার টিকিট হোক, তারপরে দেখবেন যে টিকিট কোনো খালি নেই, ওইখানে তাদের যেতেই হবে, ওইখানে ওইখানে তার মানে এটা প্রচার করতে হবে। কিন্তু আমাদের দেশে এই কোথায় কোনো কোনো বন্যা হচ্ছে বা কোথায় কিছু হচ্ছে, তরুণরা সেখানে এগিয়ে যাওয়ার পসিবিলিটি কম। আমি বলি না যে হচ্ছে না, হয়, কিন্তু বাট এটাও একটা মাতামাতিটা একটু কমায় কমিয়ে দিতে হবে। যদি না কমানো হয় তাহলে সবাই কিন্তু এসে বলবে যে বাংলাদেশে একটা ফ্যান বেজ আছে। তো এটা আসলে দিন শেষে কিন্তু আমাদেরই লজ্জা। হ্যাঁ, আমরা যদি ফ্যান বেজ থাকে ভালো, ঠিক আছে, কিন্তু আমাদের দেশেও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে হবে, নিজেদেরও শিক্ষার উন্নয়ন করতে হবে। যদি আমরা এভাবে করি তাহলে কিন্তু আমাদের বিনোদনের পাশাপাশি আমা আমাদের অন্য কিছু করতে হবে। এরকম যে আমাদের না কাজের পাশাপাশি বিনোদন, বিনোদনের পাশাপাশি কাজ, আমরা এটা নিয়ে ফেলেছি। এটা আমাদের জন্য কখনোই কাম্য নয়। আমাদের কাম্য হলো যে বিনোদন একটু কমিয়ে, বিনোদন আমি চব্বিশ ঘন্টার ভিতরে আমি ষোলো ঘন্টা বিনোদনের পিছনে দিব না, ষোলো ঘন্টার ভিতর চব্বিশ ঘন্টার ভিতরে ষোলো ঘন্টা কাজ দিব, বারো ঘন্টা কাজ দিব, তারপর বিনোদন এক দুই ঘন্টা। কিন্তু বিনোদন আমি দিব যে বারো চোদ্দ ঘন্টা, তারপর কাজ দিব দুই চার ঘন্টা, আর সারাদিন মাতামাতি করবো, আসলে এটার কোনো সুযোগ নেই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।